গণভোট হল এমন একটি প্রক্রিয়া যেখানে জনগণ সরাসরি ভোটের মাধ্যমে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা প্রস্তাবের প্রতি হ্যাঁ বা না বলে তাদের রায় জানায়। এর মাধ্যমে নির্বাচিত সরকার বা সংসদকে জনগণের রায়ের প্রতি বাধ্য করা হয়। জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ আদেশ ২০২৫ কার্যকর করার জন্য গণভোট আয়োজনের প্রস্তাবে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। ইউনাইটেড পিপলস বাংলাদেশ এক জরুরি সংবাদ সম্মেলনে জানিয়েছে, গণভোটে থাকবে দুটি পৃথক ব্যালট। একটিতে চার বা তার কম দলের আপত্তি থাকা সংস্কার, অন্যটিতে পাঁচ বা তার বেশি দলের আপত্তি থাকা সংস্কার। দলের সদস্য সচিব আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ বলেন, জনগণের মতামত যাচাই করার একমাত্র গণতান্ত্রিক পথ হল গণভোট। জাতীয় ঐকমত্য কমিশন জানিয়েছে, জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় সংসদ নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট আয়োজন করা যেতে পারে। সংলাপের মাধ্যমে বিএনপি ও অন্যান্য দল তাদের অবস্থান সমন্বয় করেছে। বিএনপি নির্বাচনের দিনে গণভোটে রাজি হলেও সংবিধান আদেশ জারিতে কিছু আপত্তি রেখেছে, আর জামায়াত নির্বাচনের আগে গণভোটে জোর দিয়েছে। সংলাপ শেষে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সব রাজনৈতিক দল গণভোটে একমত হওয়ায় সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হবে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, গণভোটে জনগণের রায় চূড়ান্ত এবং তা আগামী সংসদকে জুলাই সনদ অনুযায়ী সংবিধান সংস্কারে বাধ্য করবে। নোট অফ ডিসেন্ট থাকা সংস্কারের বিষয়েও জনগণের ভোট চূড়ান্ত হিসেবে গণ্য হবে। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে কমিশনের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, সনদ কার্যকর করতে সাংবিধানিক আদেশ জারি করা যেতে পারে এবং নির্বাচনের দিন গণভোট আয়োজন সম্ভব। জাতীয় ঐকমত্য ও গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করার প্রক্রিয়া এখন এগোচ্ছে।